আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু শাওয়ার mixture কালেকশন। দর্শক বন্ধুরা, এই শীতে যারা শাওয়ারের জন্য এবং বালতির হ্যান্ড শাওয়ার ব্যবহার করার জন্য শাওয়ার mixture খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমাদের কাছে কিন্তু রয়েছে তিনটি মডেলের শাওয়ার mixture. এগুলো কিন্তু রয়েছে স্বনামধন্য শরীফ ব্র্যান্ড এবং স্বনামধন্য আবুল খায়ের কোম্পানির ভিতরে। দর্শক বন্ধুরা, আবুল খায়ের যে শাওয়ার মিক্সচারগুলো রয়েছে এগুলোতে কিন্তু পাচ্ছেন আপনারা 12 বছরের গ্রান্টেড, এবং যেগুলো হচ্ছে শরীফ ব্র্যান্ডের শাওয়ার mixture, শরীফ ব্র্যান্ডেরটা কিন্তু পাচ্ছেন আপনারা 7 ইয়ার্স গ্রান্টেড। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি শরীফ ব্র্যান্ডের যে শাওয়ার mixture, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু শরীফ ব্র্যান্ডের সর্বশেষ আপডেট যে মডেলটি রয়েছে শাওয়ার মিক্সচারের, সেই মডেলটি কিন্তু এখন আপনারা পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে কিন্তু আপনারা ইউনিক কিছু অপশন পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু স্মার্ট এডিশনে, এখানে কিন্তু আপনারা বাটন সিস্টেম পাচ্ছেন, তিনটি অপশন পাচ্ছেন। এটা কিন্তু 3 in 1 বডির ভিতরে। দর্শক বন্ধুরা, আপনারা এই মিক্সচারটার সাহায্যে কিন্তু হ্যান্ড শাওয়ার, বালতি এবং সিলিং শাওয়ার এই তিনটা অপশন ব্যবহার করতে পারবেন। এই পাশে যে বাটনটি রয়েছে এটিতে প্রেস করলে কিন্তু উপরে যদি ঝর্ণা থাকে, উপরে ঝর্ণাতে পানি চলে যাবে গরম এবং ঠান্ডা মিক্স হয়ে, এবং এটাতে যখন প্রেস করবেন তখন কিন্তু বালতির যে কলটি রয়েছে এই বালতির কলটিতে কিন্তু দর্শক বন্ধুরা পানি চলে আসবে। এবং দর্শক বন্ধুরা, যখন আপনারা এখানে প্রেস করবেন, এখানে প্রেস করার সাথে সাথে কিন্তু আপনারা এরকম যে হ্যান্ড শাওয়ারটি রয়েছে এই হ্যান্ড শাওয়ারে কিন্তু পানি চলে আসবে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, যখন আপনারা হট অ্যান্ড কোল্ডটি কন্ট্রোল করবেন, এই যে লিভারটি রয়েছে এই লিভারের সাহায্যে কিন্তু হট অ্যান্ড কোল্ডটি কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এই পাশে যদি আপনারা ব্যবহার করেন, এই পাশে যদি ঘোরান, এই পাশে ঘোরালে কিন্তু আপনাদের ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন এবং এই পাশে ঘোরালে কিন্তু গরম। এখন আপনারা যদি গরম এবং ঠান্ডা দুইটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে মাঝ বরাবর উপর দিকে উঠিয়ে রাখলে কিন্তু গরম এবং ঠান্ডা দুইটা মিক্স হয়ে পানিগুলো আসবে দর্শক বন্ধুরা। এবং এটার ব্যাক সাইড যদি আমরা আপনাদেরকে একটু দেখা দিতে চাচ্ছি, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ সচ্ছল পিতল মেটালটি ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু ওয়েট অনেক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটার ব্যাক সাইডে কিন্তু পিতলের যে মেটেরিয়ালসগুলো রয়েছে পিতলের মেটালসটা ব্যবহার করা হয়েছে। এখান থেকে কিন্তু আপনারা গরম এবং ঠান্ডা পানিটি অ্যাড হবে, এখান থেকে গরম এবং এখানে ঠান্ডাটি অ্যাড হবে। এখান থেকে কিন্তু চলে যাবে হচ্ছে আপনাদের হ্যান্ড শাওয়ারের জন্য লাইন, এবং এখান থেকে চলে যাবে সিলিং শাওয়ারের জন্য লাইন, এবং নিচে যে লাইনটি রয়েছে এই নিচের লাইনটিতে কিন্তু বালতির কলে লাইন চলে আসবে দর্শক বন্ধুরা। তো এই যেই 3 in 1 যে শাওয়ার মিক্সারটি রয়েছে শরীফ ব্র্যান্ডের, এটি প্রাইস রাখছি বর্তমানে আমরা 16,500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশে আবুল খায়ের যে মডেলগুলো রয়েছে সেগুলো একটু দেখুন আপনারা দর্শক বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেস কালারের ভিতরে একটি মডেল রয়েছে আবুল খায়ের কোম্পানির। এটি কিন্তু হট অ্যান্ড কোল্ড এডিশনে। এখানে যে লিভারটি রয়েছে এটি যখন আপনারা এভাবে ঘুরাইবেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের যে বালতির কল সেই কলে পানি চলে আসবে, এবং যখন এভাবে আপনারা এদিক নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সিলিং শাওয়ারের যে ঝর্ণার যে অপশনটি রয়েছে ঝর্ণার অপশনে পানি চলে যাবে দর্শক বন্ধুরা। এবং এটা দ্বারাই কিন্তু আপনারা হট অ্যান্ড কোল্ডটি কন্ট্রোল করতে পারবেন।
ডানে নিলে কিন্তু ঠান্ডা পানি দর্শক বন্ধুরা, এবং বামে নিলে কিন্তু গরম পানি, এবং মাঝে বরাবর রাখলে কিন্তু ঠান্ডা গরম মিক্স হয়ে আসবে দর্শক বন্ধুরা। এবং আপনারা যখন এখানে যে বালতির যে নির্দেশনাটি দেওয়া আছে বালতির নির্দেশনায় দিবেন, তখন কিন্তু আপনারা এরকম যে বালতির কলটি রয়েছে বালতির কলে পানি চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনারা হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবেন। এইটা লিভারের সাহায্যে কিন্তু হ্যান্ড শাওয়ারটি অন অফ করতে পারবেন আপনারা দর্শক বন্ধুরা। তো এই শাওয়ার মিক্সারটির প্রাইস রাখছি মাত্র আমরা ৭,৫০০ টাকা। এটি কিন্তু ১২ বছর গ্যারান্টি পাচ্ছেন আপনারা কোম্পানি থেকেই। এটারও কিন্তু ব্যাক সাইডে কিন্তু পিতল মেটেরিয়ালসটি ব্যবহার করা হয়েছে। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা এখানে কিন্তু ম্যাট কালো কালারের ভিতরে আরও একটি shower mixer পাচ্ছেন। এটি কিন্তু স্কোয়ার শেপের, এটাতে কিন্তু সিলিং শাওয়ার এবং বালতির কলে পানি ব্যবহার করতে পারবেন। এখানে যে বালতির কলটি রয়েছে এটাতে কিন্তু স্পাউট সিস্টেম, আপনারা কিন্তু এখান থেকে হ্যান্ড শাওয়ারের মাধ্যমে হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। তো এই শাওয়ার মিক্সারটি প্রাইস রাখছি মাত্র আমরা ১০,৫০০ টাকা। এটি কিন্তু আপনারা ১২ বছর কোম্পানি থেকে গ্যারান্টি পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গরম ঠান্ডা পানির যেই shower mixer সেইগুলো। আমাদের কাছে কিন্তু এই shower mixer ছাড়াও স্যানিটারি সকল প্রকার ইউজ পরিমাণের আইটেম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্বল্প মূল্যে, সাশ্রয়ী মূল্যে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারি, কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। এবং যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি ২ নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।